দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে আগামী বিশে মে। এই ধর্মঘটের বিষয়ে স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা Ismat Ara Khatun বারোই মে কী বললেন?
আগামী কুড়ি মে AIUTUC সহ দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটে scheme workers federation of India তার সমস্ত শক্তি নিয়ে সামিল হবে। আমাদের দেশে এক কোটিরও বেশি মহিলা শ্রমিক যারা সরকারি পরিষেবা ক্ষেত্রে সরকারি কর্মীর ন্যায় পরিষেবা দিচ্ছে, সমাজের নির্মাণ করছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্যে রাজ্যে সমস্ত রাজ্যের সরকার তারা শ্রমিকের সমস্ত ধরনের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য একটার পর একটা নিয়ম নীতি তৈরি করছে। আমরা scheme worker federation of India সম্পূর্ণভাবে সরকারি এই নীতির বিরোধিতা করছি এবং আমরা দাবি করছি গোটা ভারতবর্ষে যে এক কোটিরও বেশি স্কিম ওয়ার্কার, ASHAkarmi, Anganwadi কর্মী, মিড ডে মিল কর্মী, পৌর স্বাস্থ্যকর্মী, এনআরএলএম কর্মী যারা এই সমাজের নির্মাণ করছে, সেই সমস্ত শ্রমিকদের খেয়ে পরে বেঁচে থাকার মতো অধিকার এবং বেতন ভাতা দিতে হবে, সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, সামাজিক সুরক্ষা সহ পেনশন, পিএফ, গ্র্যাচুইটি দিতে হবে। এই দাবিতে সারা দেশের সমস্ত রাজ্যে রাজ্যে আমরা আন্দোলন করছি, কর্মীরা সেই আন্দোলনে আছে। আগামী বিশে মে এই আন্দোলনের ধারাবাহিকতায় সাধারণ ধর্মঘট, সেই সাধারণ ধর্মঘটে সামিল হওয়ার জন্য সমস্ত মেহনতি শ্রমিক এবং মহিলা শ্রমিক যারা বিভিন্ন স্কিমে কাজ করছে সকলকেই এই ধর্মঘটে সামিল হওয়ার জন্য সম্পূর্ণভাবে নিজেদেরকে রাস্তায় নেমে এই ধর্মঘট পালন করার আহ্বান জানাচ্ছি।